হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শিল্পী রান্নাবাটি চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি pantua recipe. আর এই রেসিপি বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে খুব সুন্দর দোকানের মতোই আপনারা বানাতে পারবেন। তো এখানে দেখুন ছানা নিয়ে নিয়েছি, আর ছানাটা খুব ভালোভাবে আমি এখানে মেখে নিচ্ছি। এরপর এর সঙ্গে অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নেব। তো দেখুন ছানাটা এরকমভাবে ময়দা দিয়ে খুব ভালোভাবে মাখতে হবে। একেবারে অনেকটা ময়দা দিয়ে দেবেন না একসঙ্গে, অল্প অল্প করে ময়দা দেবেন এরকমভাবে, আর এরকমভাবে মাখবেন। এরপর এরকমভাবে মেখে একটা শক্ত ডো তৈরি করতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বড় চামচে এক চামচ বাড়ির তৈরি গাওয়া ঘি। এরপর দেখুন এখানে কিছু বড় এলাচ আমি নিয়েছি, আর এগুলো বীজটা বের করে নেব, আর খোসাটা কিন্তু ফেলে দেব না, খোসাটা এর মধ্যে রেখে দেব। এটা একটু গুঁড়ো করে নিয়েছি, আপনারা গোটাও দিতে পারেন। এরপর গুঁড়ো করে নিয়ে ছানার মধ্যে মিশিয়ে খুব ভালোভাবে আবার মাখতে হবে। এরপর এরকম দেখুন গোল গোল আকারে তৈরি করে নেবেন। এরপর এরকমভাবে গোল আকারে তৈরি করে নেবেন, লম্বাও করতে পারেন। এখানে আমরা বেশ কিছু লম্বা করেছি, আবার বেশ কিছু গোল করেছি। তো দেখুন এরকমভাবে করে নেবেন। এরপর যেটা করতে হবে, রস করতে হবে চিনি দিয়ে। তো এখানে দেখুন হয়ে গেছে মোটামুটি সবগুলো রেডি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দেবেন। তেলটা কিন্তু গরম হতে দেওয়া যাবে না। গ্যাস অন করবেন, তেল দেবেন, তেল দিয়েই কিন্তু ঠান্ডা তেলের মধ্যে এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেলে কিন্তু মিষ্টিটা ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো ঠান্ডা তেলের মধ্যে দিয়ে আঁচটা প্রথমে একটু বাড়িয়ে তারপর কমিয়ে দেবেন। তো কম আঁচে এরকমভাবে ভাজবেন, একটু করে খুন্তি দিয়ে বা হাতা দিয়ে উল্টে উল্টে দেবেন।
তো দেখুন এরকমভাবে খুব কম আঁচে এগুলো ভাজতে হবে। যখন গায়ের রং একটু বদলে আসবে, একটু শক্ত ভাব চলে আসবে, তখন একটা হাতা দিয়ে এরকমভাবে একদম উল্টে দেবেন, তাহলে চারিদিকটা খুব ভালোভাবে ভাজা হবে। কাঁচা অবস্থায় কিন্তু একদম উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু সব মিষ্টিগুলো ভেঙে যাবে। তো এরকমভাবে উল্টে যখন মোটামুটি বুঝতে পারবেন যে পুরো লাল বর্ণ চলে এসছে, তখন এগুলো আঁচটা বাড়িয়ে তুলে নেবেন। এরপর এগুলো তুলে রেখে আমি দেখুন এখানে একটু রস বানাবো চিনি দিয়ে। তো প্রথমে আমি একটা পাত্রে জল আর তার সঙ্গে দিয়ে দিলাম চিনি। তো চিনি দিয়ে খুব ভালোভাবে ফোটাতে হবে। আর আগে থেকে যে বড় এলাচের খোসাগুলো আমি রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর যখন চিনির রসটা একটু মোটা হয়ে যাবে তখন এই এলাচের খোসাগুলো আপনারা তুলে ফেলে দেবেন। এরপর চিনির রসটা নামিয়ে নেবেন গ্যাস থেকে। তারপর গরম রসের মধ্যে এই মিষ্টিগুলো আপনারা দিয়ে দেবেন। দিয়ে কিন্তু ঢাকা দেওয়া যাবে না, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবেন আর এটা খোলাই রাখবেন। ঢাকনা দিলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। তো এরকমভাবে খুলে রাখবেন আর মাঝে মাঝে রসের মধ্যে একটা চামচ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। তো দেখুন যাতে খুব ভালোভাবে রসটা টেনে যায়। এখানে দেখুন মিষ্টি রস টেনে নিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, একদম পুরো মনে হচ্ছে যেন দোকানের। আর বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো হবে। এটা খেতে অসম্ভব সুন্দর হয়। তো আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।